কয়েকদিন ধরে বাহিরে কি একটা অবস্থা বৃষ্টির জন্য, যা কিনা বলার মতো না। আর এত বৃষ্টি কিন্তু ভালো লাগে না, একদম বাড়ি ঘর একদম ঘর দুয়ার একেবারে পচে গেছে। আর এত অবস্থা মানে ভালোই লাগে না আর কি, যাই বলেন রান্না বাড়া যাই বলেন কোনো কিছুই ভালো লাগে না, কি একটা অবস্থা। আর অবশ্যই আপনাদের দিকে কীরকম বৃষ্টি নাকি অবশ্যই বলবেন। আর আমি আজকে নিছি পাঙ্গাস মাছ রান্না করব, ধুন্দুল, আমরা বলি ধুন্দুল আর কি, আর কি বলেন কি আমি জানি না, আমরা ধুন্দুল বলি। আর এই ধুন্দুল দিয়ে রান্না করব। তো এই বছর কিন্তু আমার ধুন্দুল খাওয়া হয় নাই, তো এটি আম্মু দিছে। তো আমি বৃষ্টির জন্য বাজারে যাই নাই, একদম বাজারে যাওয়া ভালোই লাগে না। বাজারে গেলে মানে খুব কীরকম একটা লাগে, এত বাজারে যাওয়া যায়। আর বাজার আমি সচরাচর করি না, তো মাঝে মধ্যে যাওয়া হয় আর কি। তো মাছগুলো সুন্দর করে ভেজে নিতেছি। আর রান্নাঘরের অবস্থা একদম সিরিয়াস, মানে একদম ময়লা হয়ে মানে নোংরা হয়ে গেছে রান্নাঘরটা। পারতেছি না বৃষ্টির জন্য, মানে লেপা পোছা করতে পারতেছি না আর কি। তো যাই হোক, এই পাঙ্গাস মাছের তরকারি খাই না আমি অনেক দিন ধরে, তো আজকে ভাবলাম যে পাঙ্গাস মাছের তরকারি রান্না করি। তো যে কথা সেই কাজ। আর ধুন্দুল কীরকম একটা মিষ্টি লাগে, এই কারণে আর কি ধুন্দুলটা খাওয়া যায় না। আর কিসের বয়স দিব বলেন, বাহিরে প্রচুর বৃষ্টি আর শব্দ, এই শব্দে তো কোনো কিছুই বোঝা যাচ্ছে না আর কি। রান্না করতে বা কোনো কিছুই করতে কোনো কিছুই বোঝা যাইতেছে না, কোনো কিছুই বোঝা যাইতেছে না, বাস এরকমই আর কি। আর তরকারি, ধুন্দুলের তরকারি একটু জাল দেওয়া লাগে, আর হালকা এত বেশি হলে আবার জালের জন্য খাওয়া যায় না আর কি, এরকম অবস্থা। মানে মিষ্টি লাগলেও একটা তরকারির জালটা বেশি খাওয়া যায় না। আর সাথে আমি 4-5টা কাঁঠাল বিচি দিছিলাম, আলু দেই নাই, কারণ আলু কীরকম একটা মিষ্টি লাগে, এই কারণে আমি কাঁঠাল বিচিটা দিছিলাম আর কি। কাঁঠাল বিচিটা তরকারিতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি এখন এক সিজন আসছে যে বিচির সিজন, আমাদের বাসায় প্রচুর কাঁঠাল। আর এই কাঁঠাল আমি এখন আলু রেখে কাঁঠাল বিচি খাবো বেশি, কারণ কাঁঠাল বিচি খেতে আমার খুবই ভালো লাগে, এই কারণে আর কি কাঁঠাল বিচি খাবো। আর এই তরকারিতে আমি পানি দিব না, এই পানিতে আমি মাছগুলো দিয়ে দিব। যে মাছগুলো তরকারি দেখেন খুবই সুন্দর হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি দুইটা মাছ আর কি রেখে দিতেছি শুধু মানে ভাজা খাওয়ার জন্য, তরকারির মাছ খাওয়া হয় না, এই কারণে মানে শুধু মাছ আর কি রাখছি। আর এই তিনটা মাছ আমি তরকারিতে দিচ্ছি, আর যা আমার লাগবে আর কি, এই কারণে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।